হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আমার আপনার প্রাণের নবী জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল তোমার বয়সটা কত কম? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে আমার জীবনে একটা ঘটনা আপনাকে খুলে বলতে পারবো। জিব্রাইল জলদি বলো রে। জিব্রাইল দেখে দেখে বলছে, আমি চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপর একটা তারা ওঠা অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর, আবার যখন ডুবে যাইতো ডুবন্ত অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। এটা আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। এবার আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে, ওই তারাটাই ছিলাম আমি নবী। ওমা সুবহানাল্লাহ, মজা না লবণ ছাড়া হইছে। আবার একটা একটু আগেরটা অনেক মজা হইছিল, তা আমি ভাবছিলাম আর একটু করবো না, আপনারা দিয়ে আবার দুর্বল হয়ে গেছেন। সুবহানাল্লাহ কইতেন না? এটা রাখতে পারবেন তোমার কাছে? আমার অনেক বেশি গরম লাগতেছে, রাখো তোমার কাছে, নিচে যেন না লাগে। হ্যাঁ, আমার কথা কি বুঝেন না আপনারা? আর জোরে বলেন, বুঝেন তো? বুঝলে কথা বলেন না কেন? আরে এটা তো আমার নবীটার কথা বলছি, আমার রাসূলের কথা বলছি। আমরা দামি না? আরে এই দুনিয়ায় যত মানুষই নবী নিয়ে দুশ্মনী করুক, শেষ বেলায় কিন্তু কবরের পর কি কয়? বিসমিল্লাহি। আল্লাহ রাতে দিছে না তো, কার হাতে? এই বুঝছাসান, আল্লাহ নিজে ডাইরেক্ট কোনো কিছু নিতে রাজি নয়, ডাইরেক্ট কোনো কিছু দিতে রাজি নয়। বুঝেন না? খুবই মজার কথা কিন্তু। কি বন্ধুরে আমার, আমার নবীর মর্যাদা বোঝানোর জন্য বলছি, বলো হুজুর প্রমাণ দেন কোরআন থেকে। প্রমাণ হলো আসমান জমিন চন্দ্র সূর্য পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন আমার আল্লাহ, প্রত্যেকটার ব্যাপারে তিনি খলাকা শব্দ ব্যবহার করেছেন, তার মানে সৃষ্টি কি। কিন্তু বন্ধু, আমি পুরো কোরআনটাকে প্রায় তিনবার আমি পুরো কোরআনটাকে আমি অদম গুনাহগার তাফসীর করেছি, শুরু থেকে শেষ পর্যন্ত। একবার করার পরে পিপাসা মিটল না, আবার ঢুকলাম, দীর্ঘ সময় নিয়ে পুরোটাকে আবার এ টু জেড কমপ্লিট করেছি। বন্ধু, যা দেখেছি আমার নবী সম্পর্কে আল্লাহ মেসেজ দিয়েছেন, এগুলাই আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আমার রাসূল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় ওয়াজ করেছে প্রত্যেকটা জায়গায় বলেছেন আরসালনাকা, তার মানে পাঠিয়েছি, সেন্ড করেছি। কি করেছি? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আওয়াল চন্দ্র মাসের বারোই তারিখ সোমবারেতে আমিনার জীর্ণ কুটিরে নবীজির আশাটা, সেই দিন জন্ম ছিল না, সেই দিনটা ছিল বন্ধু নবীজির পৃথিবীকে কদম মোবারক, বিলাদত মোবারক আশা। সেই দিনই নবীজির প্রথম জন্ম হয়নি। বলে হুজুর কেন গো, এটা আবার কোন পেস লাগাইলেন? আব্দুল্লাহর কপালে ছিল নবীজির নূর মোবারক। আরবের দুই শত নারী আব্দুল্লাহকে দেখে পাগল হয়ে গেছে স্বামী রূপে কাছে পাওয়ার জন্য।
তাকে স্বামী রূপে না পেয়ে আরবের দুই শত নারী নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, শুধু নবীজির নূর মোবারক তার কপালে ঝলক দেখে। আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছেন এখানেই শুধু ক্ষান্ত নয়, আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ কয় আল্লাহর হাবিবকে মানব জাতির নিকট সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসেবে পাঠাইছে। এখানে কি খলাকা শব্দ ব্যবহার করেছেন? আরসালনাকা, পাঠাইছে, পাঠাইছে আমাদের কাছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে। আরে মজাই তো বোঝে না, কেমনে বুঝাইতাম? ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহর মানিটা কি? আমার নবীজি বললেন, মানিটা জানতে চাও? ইয়া রাসূলুল্লাহ জানতে চাই তো। নবীজি বললেন, সুবহানাল্লাহর মানি হলো পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে যেটা পবিত্র সেটাই হলো সুবহানাল্লাহ। আর জোরে। নবীজি বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ ফলটা কি? যে জিকিরটা একটু আগে করলাম এটা হাদিস শরীফ থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন না। আপনারা এখনো তো নিজেরই নিজে চিনেন না, কি সুবহানাল্লাহ কইবেন আর কি আলহামদুলিল্লাহ কইবেন। এই একটু সংক্ষিপ্ত রূপে একটু কথা কইয়া আবার ঢুকমু ওয়াজে। এদিকে তাকান, এই যে আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন না, উনি একজন মানুষ, উনি একজন মানুষ, আমি একজন মানুষ, আপনারা সবাই আলাদা আলাদা পার্সন মানুষ না? এই মানুষকে আল্লাহর কোরআনের ভাষায় কিন্তু মানুষ কইছে না। আল্লাহ কখনো কইছি ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কইছি ইয়া আইয়ুহাল ইনসান। বাংলাতে কই আমরা মানুষ, ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। এটা কোন মানুষটা জানেন? এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত যে বডি স্ট্রাকচারটা, এটা। এই মানুষটা কিন্তু আসল নয়। আচ্ছা বলুন তো, জীবনে আমরা অনেক শুনছি না ডেড বডি? কথা বলে না, ডেড বডি অনেক শুনছি না, কিন্তু ডেড সোল কিন্তু জীবনে শুনিনি। Dead body, he is dead and she is dead, নারী এবং পুরুষ, ঠিক না? আচ্ছা, এখানে আসার কারণটা কি? আপনাদেরকে বোঝানো, এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করার জন্য। বুঝে নিতে হবে আপনাদেরকে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে আমি বলতে চাই কথাগুলো। এই বডিটাকে কিন্তু, এই বডিটা কিন্তু অটো চলছে না, এই বডিটাকে কিন্তু ভিতরে আরেকটা মানুষ আছে, ওই মানুষটা চালাচ্ছে। ওই মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, কওলি রূহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আপনি আমি ছিলাম না। কেন ছিলাম না? কারণ দেহ ছিল বাবা মার মাঝে, রুহ ছিল আল্লাহর আরশের চারপাশে রুহের জগতে।
দেহ এবং আত্মা মিলেই তো মানুষ, নাইলে কিন্তু সে মানুষ নয়। ওই অপশনটা শেষ। তারপরে বাবা মায়ের মাধ্যমে আপনার আমার বডিটা তৈরি হলো, মায়ের উদরে অটোমেটিক্যালি আল্লাহ রাব্বুল আলামিন ট্রান্সফার করে দিয়ে দিলেন। আপনি আমি মানুষ হয়ে পৃথিবীতে আসলাম, নাম লাগলো মায় আব্দুর রহিম। কি অনেকটা সময় পৃথিবীতে বিচরণ করার পরে হঠাৎ করে খবর এলো, মাইকে এলান হচ্ছে মরহুম আব্দুর রহিম। কি হয়ে গেল? আরেকটা শব্দ অ্যাড হয়ে গেল না? এখন এই শব্দটা অ্যাড হয়ে গেল, অ্যাডজাস্ট হয়ে গেল, এটার মানেটা কি? যেদিন ছিল না, you are great, absolute right my dear brother. এই যে বডি, দেহ থেকে যখন পাখিটা ডিভাইড হয়ে গেল, মাইনাস হয়ে গেল, তখনই কিন্তু আপনি আমি আবার হাজার ঝড় তুফান বৃষ্টি প্রতিকূল অবস্থা আসুক না কেন, আপনাকে কিন্তু আর ঘরে ফেরানো হবে। আমি ছোট্ট থাকতে অনেক জানাজায় গিয়েছি, দেখছি এরকম হাঁটু পানির মধ্যেও লাশটাকে রেখে চলে এসেছে মানুষ। দ্বিতীয়ত কোনো অপশন নাই তো। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা? তাহলে আপনার এখানে দেহ থাকলে চলবে না, আগে থাকবে আপনার আত্মা। আপনি যখন মসজিদে যাবেন, জুমায় যাবেন, আপনার দেহটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে আপনার আত্মাটা। কারণ রুহের গতি যেই দিকে, দেহের গতিও, মনটা যেটা চায় দেহটাও সেটা করতে বাধ্য, ঠিক না? তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে আপনি কি, আসলে কি আপনার এটা আসল মানুষ নাকি ভিতরটা আসল মানুষ? ভিতরটা হলো আসল মানুষ। প্রত্যেকটা মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার সংগ্রহ করে। কয় ধরনের? একটা হলো দেহের, আর একটা হলো রুহের। আর যারা মুনাফিক মার্কা মুসলমান, ফাসিক মার্কা মুসলমান, ওরা প্রতিদিন একটাই করে, যেটা দেহেরটা, রুহেরটার খবর তাদের। যেমন আজকে আপনারা যারা আসছেন, সত্যি করে বলেন তো, আসলে কি রুহের খোরাক মিলতেছে না? নবীজির কথা শুনছেন, আল্লাহর প্রিয় হাবিবের মেসেজগুলো শুনছেন, এতে কি আপনাদের হৃদয়ে প্রশান্তি মিলতেছে না? কথা কোন মিলে না? মিলবে কার? ইমানদার যারা, তারা। রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ওই ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell, মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন জায়গায় থাকবে। আওয়াজ তুলে কোন নাউজুবিল্লাহ। বন্দরে আমার ওই যে বলেছি আপনার আমার প্রাণে নবী পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিল। আল্লাহ বলেছেন আরসালনাকা আরসালনাকা আরসালনাকা, যেখানেই যাই নবী সম্পর্কে আরসালনাকা, খলাকা কোথাও খুঁজে পাই না। রহস্য কি গো? আদতের আমার নবীর শুধু বিলাদত মোবারক হয়েছে, আজকে নবীজির জন্ম নয়। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে সন্তানের আগে আসে মাথা, প্রত্যেকটা বাবা মা বলতে পারবে আপনার আমার মায়ের উদর থেকে আগে এসেছে পৃথিবীর বুকে মাথা, আর আপনার আমার প্রাণের নবীর আগে এসেছে দুইটা কদম মোবারক। এই জন্য আপনি ক্ষেতের আইলে নামাজ পড়েন, পাহাড়ের চূড়ায় নামাজ পড়েন, রাস্তায় নামাজ পড়েন, যেখানেই নামাজ পড়েন, আপনার জন্য জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন আমার আল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের পবিত্র দুইটা কদম আল্লাহ এই জমিনের বুকে লাগাইয়া জমিন দামি করে দিয়েছে। আপনি আমি আইসা কানছি ওয়া ওয়া বলে, আপনার আমার নবী বলেছেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। কাল কিয়ামতের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, আপনার আমার শান্তি নিরাপত্তা কামনা করবে আমার নবী। সবচেয়ে বড় মজার খবর হলো বন্ধু, আল্লাহর হাবিব যখন জান্নাতের দিকে সর্বপ্রথম কদম মোবারক বানিয়ে দিবেন, বুখারী শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন আমি যখন সর্বপ্রথম জান্নাতের দিকে কদমটা বাড়িয়ে দিব, বিশাল বড় একটা দল, বিশাল বড় একটা টিম আমি নবীর সাথে জান্নাতে কদম দিবে। এই দলটা হলো পৃথিবীর যুগে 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 গরিব মানুষের দল। তারা ধনে, পৃথিবীর ধনে তারা গরিব ছিল, কিন্তু নবীর প্রেমে তার অনেক বড় ছিল। এই জন্য আমি বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। যারা পৃথিবীতে নির্যাতিত তারাই হবে পরকালে আনন্দিত, আর এই পৃথিবীতে যারা আনন্দিত তারাই হবে ভবিষ্যতে নির্যাতিত। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। সুবহানাল্লাহ বলতেন না? একটা মজার খবর কইতাম নি? কইতেন? গ্রহণ করবেন নি? নবীজির মর্যাদা বোঝানোর জন্য বলছি বন্ধু, আমার আপনার প্রাণের নবীর যখন উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হলো, নবীজি মদিনায় থাকা অবস্থায় বন্ধু সাতাইশটি যুদ্ধ করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে নবীজির দান্দার মোবারক যখন শাহাদাত বরণ করলো, বন্দরে আমার নবীজির মুখ মুবারক দিকে লৌহ মুবারক বের হয়ে আসছে। মালিক বিন সিনান দেখি বন্ধু সহ্য করতে পারল না, দৌড়ে চলে গেল রে প্রাণের নবীজির কাছে। নবীজির কাছে গিয়ে নবীজির লৌহ মুবারক চুষতে থাকলো। নবীজি বললেন, রে মালিক বিন সিনান, রক্তগুলো জমিনে ফেলে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে, আমি নবী ততক্ষণ, আমি আমি মালিক বিন সিনান ততক্ষণ পর্যন্ত রক্ত মোবারক চুষতে থাকবো, বক্ষণ করতে থাকবো। বন্ধু, এই কথা বলে তিনি নবীজির রক্ত মোবারক চুষতে থাকলেন। চুষতে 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 শেষ রক্তের ফোঁটা যখন চোষা শেষ হয়ে গেল, আপনার আমার প্রাণের নবী গোটা পৃথিবীর উম্মতগুলোকে জানিয়ে দিল, আমার উম্মতের দল, পৃথিবীর বুকে তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। নবীজির রক্ত মোবারক খেয়েছে হযরত ওয়াইস করুনি, নবীর প্রেমে দন্ত ফেলে দিয়েছে। আবু বকর, ওমর, ওসমান, আলী, রাসূলের প্রিয় সাহাবী আবু বকর প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনো জামাতে তো আপনার সাথে ওই ব্যক্তিকে দেখিনি, আপনারই পবিত্র খেরকা মোবারক তিনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনি প্রেম করতে নবীকে দেখতে হবে না তো? এক ব্যক্তি প্রশ্ন করলেন, নবী গো কিয়ামত কখন হবে? নবী গো কি প্রস্তুতি নিচ্ছ কিয়ামতের জন্য? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আপনাকে, আপনি এবং আপনার, আমি আপনাকে আল্লাহকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
কি করি? আল্লাহ রাসূল বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে। রাসূলকে ভালোবাসলে অটো আল্লাহর ভালোবাসা হয়ে যায়।
ভালোবাসা।
বুঝেন না কেন নবীজির মর্যাদা কত? রমজান মাস আসতেছে সামনে, দিনে একটা রোজা রাখা ফরজ, রাতে বিশ রাকাত তারাবি সুন্নত। আল্লাহ কো হাবিব, দিনটা আমার ভাগে নিলাম, রাতটা আপনাকে দিয়ে দিলাম, আপনার উম্মতের জন্য বরাদ্দ। ফজর দিয়ে স্টার্ট, ফজর দিয়ে নামাজ। আল্লাহ কো হাবিব, আগে আপনার সুন্নত দিয়ে শুরু করতে হবে, এরপরে আমার ফরজ।
সুবহানাল্লাহ।
নামাজ যে পড়েন, কখনো কি মাথায়, কখনো কি ব্রেইনে বিবেকে প্রশ্ন আসে না?